11 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, 2020 সালে suvendu বাবুর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য তোমরা নামিয়েছিলে। Suvendu বাবুর সাথে তো আমার কোনো শত্রুতা নেই, তোমাদের রাজনীতি করার জন্যে suvendu বাবুর বিরুদ্ধে আমাকে বলতে হয়েছে, নানা সময় বক্তব্য রেখেছি। তোমরা কি করলে? আমি একটা সততার বিরুদ্ধে যখন বলতে গেলাম তখন তোমরা বহিষ্কার করলে। করো বহিষ্কার, কোনো আমার অসুবিধা নেই বহিষ্কার করার, কিন্তু মানুষকে বাঁচার অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, এপাশে বিজেপির লোকদের বাজে বলেছি, তারা ক্ষিপ্ত, একইভাবে ক্ষিপ্ত তৃণমূলের যারা চুরি করে খায়, করে খায় তারা। কেন আমি রাস্তায় বেরোলে প্রতিনিয়ত শুনতে হবে? আপনি চোরেদের নিরাপত্তা দিয়ে দেবেন, যারা চুরি করেছে তারা নিরাপত্তা পাচ্ছে, আর আমরা সততার জন্য বহিষ্কার করে 1 মিনিটের মধ্যে ফোর্স নিয়ে নিয়েছিলেন। মানুষকে আজকে যখন পেপারে লিখছে ওনার ফোর্স নেই, আমাকে এরপর রাস্তায় পিটবে, তার দায়িত্ব আপনি নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার দায়িত্ব নেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি চুরি করিনি, আপনার পোস্টার লাগাতে যে 20 লক্ষ টাকা আমার খরচ হয়েছিল, তার এখনো ডাইনামিক আর্ট নিয়ে হচ্ছে নিমতৌড়ি, তার টাকা এখনো শোধ করতে পারিনি। আর আপনার কাছে দলের মূল্য, দল কি করেছি আপনারা দেখেন না, আপনারা প্রফেশনাল ব্যক্তিত্ব, আপনারা যখনই আপনাদের ঘায়ে লাগবে আপনারা সরিয়ে দেবেন, মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেবেন। আমি এখনো বলছি, আমার মৃত্যুর জন্য যদি, এই নোংরামির জন্য যদি কেউ দায়ী থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর এসপি। কেন আমি দিনের পর দিন, কালকে আমাকে বহিষ্কার করেছে, তার 2 মাস আগে থেকে সুজিত রায় আমাকে খুনের হুমকি দিয়েছিল, পাঁশকুড়ার পঞ্চায়েত মেম্বার খুনের হুমকি দিয়েছিল, এসপি কোনো ব্যবস্থা নেয়নি। ডিএমকে চিঠি করেছি, ডিএম এর কোনো উত্তর নেই, এসপির কোনো উত্তর নেই। আজকে বহিষ্কার নয়, এইটা 6 মাস ধরে আমার প্রতি প্রতিনিয়ত হুমকি চলছে, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কোনো ব্যবস্থা নেয়নি। প্রত্যেকটা কর্মীদের বলবো, তৃণমূল কংগ্রেস তুমি তোমার সুবিধার জন্য, তখন suvendu বিরোধী লোক ছিল না বলে তুমি আমায় নামিয়েছিলে, তারপর আমাকে, আমার একটা ছোট ছেলে আছে, তুমি কেন নামিয়ে, তুমি আজকে সরিয়ে দিয়ে আমাকে মানুষের মুখোমুখি ঠেলে দিচ্ছ, গন্ডগোলের মুখোমুখি ঠেলে দিচ্ছ। মানুষের জন্য রাজনীতি হচ্ছে এটা।
আইপ্যাক ভালো হয়ে গেছে, তৃণমূল কংগ্রেস কর্মীরা পোস্টার চেটাবে, আর আইপ্যাক একটা হচ্ছে 1 লাখ টাকার ফোন, আর প্রত্যেক দিন তাদের মদ আর জীবন কাটানোর জন্য খরচ। গরিব মানুষ খেতে পাচ্ছে না, আর আইপ্যাকের ছেলেরা প্রত্যেক দিন তমলুকের সব থেকে বড় রেস্টুরেন্টে থাকবে। এই টাকা কোথা থেকে আসছে? আর আমরা বললে তৃণমূল কংগ্রেস কর্মীরা খুব খারাপ হয়ে যায়। পদ আপনি নিয়ে নিন, পদ আমার রেখে দিন, আমার দরকার নেই, আপনার পদ আপনার কাছে রাখুন। কিন্তু যদি আমার কিছু হয়, আপামর তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো তার জন্য দায়ী এই তিনজন ব্যক্তি, যারা সুযোগে ব্যবহার করেছিলেন আমাকে। আবার যখন ওনাদের চলে গেছে, ওনাদের দরকার হয় না, আবার অন্য নেতা পেয়েছি, মাল তোলার লোক পেয়েছি, তখন আমার দিকে বার করে দেওয়া লাত মেরে। এটাই আসল চরিত্র তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের। আর সুজিত রায় বলছেন 5 মাস ধরে আমি উল্টো পাল্টা লিখছি। 5 মাসে কদিন ডেকেছেন, কবার বসেছেন, কটা চিঠি দিয়েছেন? তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্বদের এইরকম নোংরামি হচ্ছে। আমি বক্তব্য রেখেছিলাম, একটা চিঠি একটা কথা কোন নেতৃত্ব বলেনি, কোন নেতৃত্বের সাথে কথা বলে এরা। বিশাল বড় সব নেতা হয়ে গেছে, এরা নিজের বুথে জিতেছে, অন্য জায়গা থেকে জিতে আনা হয়েছে। আজ তৃণমূল কংগ্রেস দেখাতে যাচ্ছে পাঁশকুড়ার নেতা দিয়ে জিতিয়ে দেবে, 5 বছর তার ভাবমূর্তি কোথায়? কেন তৃণমূল কংগ্রেস করতে যে আরেকজন খুন হবে? কোন যুক্তিতে? তার নামে চার্জশিট কে করেছিল? যখন সে তার নামে যখন চার্জশিট হয় আনিসুর রহমানের নামে, আনিসুর রহমান তো তৃণমূল কংগ্রেস করত, আনিসুর রহমান তো suvendu তখন চার্জশিট করেছিল, suvendu অধিকারীও তো তৃণমূল কংগ্রেস করত। কে মদত দিয়েছিল তখন suvendu অধিকারীকে? suvendu অধিকারী কার সাহসে ওর বিরুদ্ধে চার্জশিট করেছিল? উত্তর দিতে পারবে? আনিসুর রহমানের কাছে প্রশ্ন, তুমি এতদিন জেলে আছো কার জন্যে? আজ আবার সেই আনিসুর রহমানকে ব্যক্তিগত কাজে ব্যবহার করা হচ্ছে। পূর্ব মেদিনীপুর মানুষের কাছে আনিসুর রহমানের ভাবনা কি? বুদ্ধিজীবী মানুষ ভোট দিয়ে দেবে? ঘুর পথে suvendu কে চেতানোর চেষ্টা চলছে এই আইপ্যাকের। suvendu অধিকারী আজ কোন জায়গায়? প্রশ্ন তুলবেন না মানুষেরা? আজ আনিসুর রহমানকে 4 বছর জেল খাটিয়ে তাকে নামানো হচ্ছে suvendu অধিকারীর বিরুদ্ধে।
সে যত তোলাবাজ সবকে এক জায়গায় করেছে, তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় এনে দেবে। পূর্ব মেদিনীপুরের মানুষ জানে না কে তেল কাটিং করে, যাদের যাদের নেতৃত্ব দিয়েছে তাদের কত কোটি টাকা করে ব্যাংকে ধার। তৃণমূল কংগ্রেস সেই ব্যাংকের টাকাগুলো উদ্ধার করেছে। আমি তো বলেছি আমার নামে তো সমস্ত তদন্ত করুন, দুর্নীতি থাকলে বলুন। আমি 3.5 বছর আমিও কাউন্সিলর ছিলাম। প্রতিনিয়ত মানুষকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেওয়া, তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, এই করে ভাঙড়ে খুন হচ্ছে, প্রত্যেকটা জায়গায় দল করতে যে খুন হচ্ছে এই আপনাদের জন্য। যখন দরকার হবে ব্যবহার করবেন, আবার যখন দরকার হবে ছুঁড়ে ফেলে দেবেন। ছুঁড়ে ফেলুন, কোনো অসুবিধা নেই, কারণ নিরাপত্তা দিয়ে রাখুন। এখানে যাদের যাদের আপনাদের দরকারে ব্যবহার করে কেন দিয়েছিলেন? আজকে যখন আমি দুর্নীতির বিরুদ্ধে বলেছি তখন আমার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন, আবার আপনারা বহিষ্কার করছেন। বহিষ্কার করুন, বা বহিষ্কার করতে গেলে মানুষকে প্রথমে একটা শোকজ লেটার দিতে হয়। আপনারা জানতে চেয়েছেন কেন এই ছেলেটা বারবার বলেছে, কেন এই ছেলেটা ফেসবুকে বারবার করে। সুজিত রায় একদিনও জানিয়েছেন সভাপতি হওয়ার পর আপনাকে কেন দুর্নীতিগ্রস্ত বলেছি, আপনার বিরুদ্ধে কেন চিঠি দিয়েছি। আপনি আপনার ক্ষমতা দিয়ে আপনি কি করেছেন? পুলিশকে ব্যবহার করছেন। আমি প্রশ্ন তুলেছি, একটা চিঠি একটা ফোন, আপনারা কেন পার্থ প্রতিবাদ করছে? কাল বড় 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 কথা বলছেন। আজ আমি তৃণমূল কংগ্রেসের সমর্থক হিসেবে লাইভে এলাম। কাল তৃণমূল কংগ্রেস আমায় বহিষ্কার করেছে, তার কারণ কি? আমি আইপ্যাক সম্বন্ধে বলেছিলাম। আইপ্যাক সম্বন্ধে কি বলেছিলাম? বাবা তুমি যাই করো, রেজাল্ট ভালো না হলে তোমাকে পালিয়ে যেতে দেব না, বেঁধে পেটব। এইটা খুব খারাপ লেগেছে অনেকে, যদি অনেকের খারাপ লেগে থাকে তার জন্য ক্ষমা চাইছি। কিন্তু বক্তব্য একটা, যে আইপ্যাকের কর্মীরা তারা কতদিনের জন্য আসে? একদিন, দুদিন, এক বছর, 2 বছর, 3 বছরের জন্য। তারা প্রত্যেকে কেউ কিন্তু বাঙালি নয়, কিছু বাঙালি আছে, বেশিরভাগই উত্তরপ্রদেশ, বিহার এইসব থেকে জায়গা থেকে লোকগুলো এসেছে। এরা তৃণমূল কংগ্রেস যারা করে 98 সাল থেকে 60-70 বছর, মানে 60-70 বছর বয়সের লোকেরা, যারা তৃণমূলের পতাকা বেঁধে বেঁধে পোস্টার মেরে মেরে যারা রাজনীতিতে উত্থান, তাদের দিকে একটা পড়াশুনো ছেলে মার্কেটিং করবে, তাদের কথা শুনতে হবে। এর বিরুদ্ধে আমার প্রতিবাদ। আর একটা কালকে বক্তব্য রাখতে গিয়ে বলেছি, সুজিত রায় আমাকে ইনসাল্ট করে, আমি 11 মাস ছিলাম জেলা সভাপতি, আমি আইনজীবী ছিলাম, দল করতাম বাবার সাথে, আমাকে দল জেলা সভাপতি করে দিল। ঠিক আছে, তোমরা কেন বাবা করলে? তোমাদের তো তখন কর্মী সংখ্যার অভাব নেই, 2000, তুমি কি টাকা দিয়ে পেয়েছো? আমার প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে 2020 সালে আমাকে নাম করানো হয়েছিল কেন? তখন কি ছিল না 11 লাখ লোকের মধ্যে আপনার ভোটার? 11 লাখ ভোটারের মধ্যে কেউ ছিল না? আপনি তো আমাকে টাকা দেননি 10 টাকা, আমার নিজের গাঁটের পয়সার টাকা খরচ করা হয়েছে আপনার ছবি টাঙাতে। প্রশ্ন কোনোদিন জেগেছে 5 বছরে? এই ছেলেটা তো টাকা চুরি করেনি, আমার জন্য যে টাকা খরচ করেছে সে টাকাটাও কোথা থেকে পেয়েছে? ওর গাঁটের টাকা। কোনোদিন প্রশ্ন হয়েছে তৃণমূল কংগ্রেসের? ভাবছে পদ দিয়ে দিলেই সবাই চুরি করে, পদ পেলেই চোর হয়ে যায়। সবাই চোর নয়, কিছু মানুষ দলকে ভালোবেসে করে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জানা উচিত। পদে সবাই চোর নয়। তৃণমূল কংগ্রেসের বহু কর্মী তাদের স্বার্থত্যাগ ঘর বাড়ি বিক্রি করে তার দিকে পদ দেওয়া হচ্ছে, তার দিকে আপনারা মঞ্চে ডাকেন না। যারা মাল তুলে দিতে পারবে, বিসিডিএর দুর্নীতি, নার্সিংহোম দুর্নীতি নিয়ে এই আমি তমলুকে 100-র ওপর প্রতিবাদ করেছি। কোনোদিন আপনারা জিজ্ঞাসা করেছেন? কাগজ হাতে তুলে দিয়েছি, তারপর আপনারা তার দিকে প্রত্যেককে পদ দিয়েছেন, পদ দিয়েছেন, পদ দিয়েছেন। এর উত্তর একটাও দিতে পারবেন না। যদি পারেন উত্তরটা দিয়ে আমাকে অ্যারেস্ট করুন। আমাকে একটা ফোন করেছেন, একটাও দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন? আমি আমার তমলুকের কথা বলবো, আমি গোটা রাজ্যের কথা বলবো না।
দল করতে যে আমি কেন নিরাপত্তার বিপদে পড়ব? প্রতিনিয়ত তোকে দেখে নেব। এখানে হচ্ছে আপনারা কি করেছেন, একটা ইউনিট করে দিয়েছেন এখানে সৌমেন বাবুর অফিসে, তারা প্রতিনিয়ত খিস্তি মারে। আপনারা ফেসবুক থেকে আমি 4 বার সাইবার এ করেছি, অভিযোগ জানিয়েছি, কোনো অভিযোগের উত্তর নেই। পুলিশ প্রশাসনকে কোথায় টানতে হয় আমার জানা আছে। একটা কাউন্সিলর, একটা রাজ্য নেতৃত্ব বারে বারে আপনাদের জানিয়েছে, কোনো নিরাপত্তা দেননি আপনারা। দুর্নীতি করে যাচ্ছেন, টাকা কোথা থেকে আসছে পুলিশের জানি না, নোংরামি চলছে একটা।